প্রথম দিন শেষে মিরাজ এবং অভিষিক্ত হাসান মুরাদের ঘূর্ণিতে বাংলাদেশের দাপট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে প্রথম দিনটি শেষ করেছে চরম নাটকীয়তায়। টস জিতে ব্যাটিংয়ে নেমে আয়ারল্যান্ড প্রথম দিন শেষে আট উইকেট হারিয়ে দুইশো সত্তর রান তুলেছে। দিনের প্রথম ওভারেই হাসান মাহমুদ আইরিশ অধিনায়ক হ্যান্ডি বালবার্নিকে শূন্য রানে ফেরালেও ফিল্ডিংয়ে তিনটি সহজ ক্যাচ মিস করে বাংলাদেশ। শুরুতে ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণ হারায়, তবে দ্বিতীয় এবং তৃতীয় সেশনে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগার বোলাররা। প্রথম সেশনে জীবন পাওয়া পল স্টার্লিং ষাট রান এবং অভিষিক্ত কেড কারমাইকেল উনষাট রান করেন। হাফ সেঞ্চুরি তুলে দ্বিতীয় উইকেটে ছিয়ানব্বই রানের জুটি করেন তারা। লাঞ্চের পরপরই স্টার্লিংকে ফেরান নাহিদ রানা। আর এক পরের ওভারেই হ্যারি টেক্টরকে শিকার করেন মেহেদী হাসান মিরাজ। কারমাইকেল দলীয় একশো পঞ্চাশ রানের মাথায় মিরাজের দ্বিতীয় শিকারে পরিণত হন। এরপর কার্টিস ক্যাম্ফার চুয়াল্লিশ রান করেন এবং লরকান টেকারও একচল্লিশ রানের জুটি গড়লে হাসান মুরাদের ঘূর্ণিতে দুজনেই ফিরে যান। অভিষিক্ত মুরাদের বলে ক্যাম্ফার নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ দেন এবং টাকার হন স্টাম্পিং। দিনের শেষ বলে নীল জর্দানকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তাইজুল ইসলাম। বাংলাদেশের পক্ষে মেহেদী হাসান মিরাজ পঞ্চাশ রান খরচায় তিনটি উইকেট নিয়েছেন। হাসান মুরাদ সাতচল্লিশ রান খরচায় তুলেছেন দুইটি উইকেট। এছাড়া হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাইজুল ইসলাম একটি করে উইকেট শিকার করেছেন।